গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকালবেলা উঠে পড়েছি, উঠে আগে সব কাজ করে নিচ্ছি। তো সকাল সকাল কালকে কলকাতা বেরোবো, তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। একটুতে উঠে সব ফ্রিজটা পোঁছা তো আছেই, ফের একটু মুছে ভালো করে সব কিছু বিছিয়ে একদম গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে না কিছু নষ্ট না খারাপ হয়ে যায়। পুরো ফ্রিজটাকে গুছিয়ে মুছে দিয়ে বাইরেটাও মুছে দিয়ে পুরো চকাচক হয়ে লাগছে। তো তারপরে একদম ওইদিকে ফ্রিজটা হয়ে গেছে, তো এদিকে সব প্লেটগুলো আমি হালকা করে দিয়ে যাব, সবটা রেখে যাব না, অল্প অল্প করে যাব। তো তারপরে এইদিকে এরা উঠে পড়েছিল, তো চা, তারপরে তো আজকে দুধটা ছিল না, অল্পই ছিল। তারপর আমরা ভাবলাম লাল চাই করে নিই, লাল চা বিস্কুট খেয়ে নিয়ে ওদিকে ঝাড়ু হালকা করে মারাই আছে, অর্ধেক অর্ধেক বাকি আছে। তো এদিকে বিস্তার সবাই উঠে পড়েছে, আজকে তাড়াতাড়ি তুলে দিয়েছি, কেন অনেকটাই কাজ আছে, কালকে বেরোবো, তো আজকে সব কাজটাই করে নিতে হবে, কালকে আর কোনো কাজ হবে না। তো তার জন্য ফের এইদিকে আমি সবগুলো করে নিয়ে তো বিস্তারটাও গুছিয়ে নেবো। গুছিয়ে নেবার পরে এদিকে গোসলও করিয়ে দেবো ধরে। তো গোসল করবো, তো আগে আমি ঘরটা পুরোটাই গুছিয়ে নেবো ভালোভাবে, একদম কোনো কিছু বাকি না থাকে। তো আমাকে যেতে হবে, তো তার আগে আমাকে সবগুলো ঘর গুছিয়ে গুছিয়ে দেবো, নয় ফের যে যদি ইঁদুর ঢুকে যায় তো ইঁদুরে সব কাপড় কেটে দেবে। তো আগে এদিকে কাজগুলো করে নিয়ে, এই ঘরের কাজগুলো করে নিয়ে তারপরে ওদিকের ঘরে যাব। তো এদিকে আমি ভালো করে গুছিয়ে ফেলেছি কালকে রাত্রিরে, ফের আজকে সকালেও অর্ধেকটা গুছানো হয়েছে। গুছানো হওয়ার পর আমি সবগুলো গুছিয়ে দিবার পরে আমি এবার ভাবলাম ঝাড়ুটা মেরে নিই। তো সবাই উঠে পড়েছে, চা খাওয়া হয়ে গেছে সবাইয়েরই, সব নাস্তা হয়ে গেছে। তো তলাটা একটু ছিল বাকি, তো সেটাই করে দেবো। করে দিবার পর এখানে আমি এই ঘরটাও আমি ঝাড়ু মেরে দেবো। যতই ঝাড়ু মারা হয় সব ধুলো ধুলো, কেন গরমকাল পড়েছে, হাওয়াও দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না, তো এমনিতেই ময়লা, আরও ময়লা হয়ে গেছে। তো ঘরগুলো সবগুলো করে দেওয়ার পর আমি রান্নাও করে নিয়েছি। তো রান্না করে নিয়ে ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি আর ভাত করেছি, আর হয়েছে কদুর ডাল হয়েছে, চিকেনও হয়েছে। তো চিকেনটা খাবে না ওরা, সব এই কদুর ডাল আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খাবে, তো তার জন্য আমি ওদের জন্য নিয়ে চলে এসেছি ভাত খাওয়াতে। তো মির্জা ছিল না, আর সামায়াই ছিল একা। তো খেয়ে নিয়ে তারপরে সামায়া আর পাপা এসেছে, আসার পরে বলল যে চলো আমরা ভি মার্টে যাব। তো এখানে কাপড় নেবার বাকি ছিল কিছু মির্জার জন্য, তো মির্জা ছিল না, ওর মামির কাছে ছিল। তো ওই ফাঁকে আমরা চলে গেছি একদম দুই তিনজন মিলে, সামায়া, আমি আর সামায়ার পাপা, আর কেউ নেই। ও থাকলে পেরেশান করে, আর সামায়া তো পেরেশান করে না, চুপচাপই থাকে। মির্জা বেশি পেরেশান করে, বাইরের দিকে চলে যায়। তো ছিল না বলে আরও তাড়াতাড়ি চলে গেলাম, আর যদি না যাওয়া হতো, এটা ভি মার্ট টু, যদি না যাওয়া হতো তাহলে আর সন্ধ্যাবেলা টাইম পেতাম না।
তার জন্য চলে গেছি। সামায়া এদিকে বাই বাই করতে করতে তাড়াতাড়ি চলে যাচ্ছে ও। তো যেদিকে কাপড় আছে সেদিকে জানি, তো তার জন্য সিধে ওইদিকেই বেরিয়ে যাচ্ছি। তো অন্যদিকে আর যাবো না, অন্যদিকে আজকে আর কিছু নেবো না। তো সেদিনকে নিতে এসেছিলাম এরকম চোখ ছিল, তো আজকে এরকম বাটার। তো এদিকেও আমি দেখছিলাম, তো এইখানেও সব ভালো ভালো আছে, তো ওর জন্য নিয়ে নিয়েছি। তো মির্জার জন্য একটা টি শার্ট খুঁজছিলাম, টি শার্টটাও পাচ্ছিলাম না। তো এখানে অনেকটা খোঁজার পর একটা ভালো টি শার্ট পেলাম। তো তারপরে আমি এদিকে একটু আমার জন্য ভিডিও তুলে নিচ্ছিলাম। তো আমিও ফের খুঁজতে আরম্ভ করে দিয়েছি, সামায়া ভিডিও করছিল। সামায়া বললো আমি মাম্মা করছি, তুমি ফোন ধরছি, তুমি করো, খুঁজে নাও। তো ওর মতন ভিডিও করেছে, কিন্তু ভালোই করেছে। তো তারপরে অনেক খোঁজার পর পাচ্ছিলাম না, তো আর একটু ভালো করে ফের ভেতরের দিকে দেখছিলাম। তো তারপরে লাস্টে প্রায় আমার বাবা একটা পেয়েছে। তো এটাও ছোট ছোট সাইজ, ছোট সাইজ খুব কম আছে, একদম বড় বড় সাইজ বেশি আছে। একটু খুঁজে নিতে হবে তবে ভালো করে পাওয়া যাবে, নাই পাওয়া যাবে না। তো সামায়া তার বিচখানে বলছে আমার জন্য দুটো নাও, আমি দেশে যাবো। আমি বললাম না, এই তোমার জন্য ঈদেতে নিয়ে গেছি, ঈদেতে সামায়ের জন্য চার পাঁচটা নিয়ে গেছি, তো আর নিয়ে যাব না। তো এখন মির্জার জন্য নেওয়া হয়নি, মির্জার জন্য একটাই নিয়ে গেছিলাম, তো মির্জার জন্য নেবো আমি। তো সামায়ার পাপা বলেই দিয়েছে বেশি কিছু ঘাঁটবে না আর বেশি কিছু নেবে না, তো তার জন্য ওরা নিয়ে চলে যাচ্ছে। তিনটে জামা নিয়েছি, তো নিয়ে আমি বিল করতে চলে যাচ্ছে, ওরা সিধে চলে যাচ্ছে। আমি ভাবলাম কি ব্যাপার হলো, সিধে চলে যাচ্ছে কেন? তারপর আসলো, তো আমি বিলের কাছে দাঁড়িয়েছিলাম। এখানে সব কিছু রাখা আছে, এগুলো শ্যাম্পু কন্ডিশন হেন তেন সব আছে, আর এখানে বিল কাটতেছে। তো এদিকটায় ফের আমি একদম একবার ঘুরে দেখলাম কিছু আছে কি নিবার মতন। তো এখানে সামায়া খেলনার জন্য বলছিল, বললাম না খেলনা অনেক আছে, নিয়ে যাব না, নেবো না। তারপরে গেলাম, যাওয়ার পর আমি একটা ইয়ে দেখতে পেয়ে গেছিলাম ক্যাপ, তো ক্যাপটাও নিয়ে নিয়েছি। তো তারপরে আমরা ঘরে চলে এসেছি। ঘরে আসার পরে এই জামাটা নিয়েছি, এটা নিয়েছি, আর মির্জার জন্য এই টি শার্টটা নিয়েছি। এই জামাটা খুব ভালো লেগেছে, এক চান্সেই পছন্দ হয়ে গেছে। তো এটা আগের বারে এক চোকোলা নিয়ে এসেছি, আঁক আছে, তো আর এইটা এখন তিতলিওয়ালা দেখলাম, তো বললাম মিক্স করে করে পরে নেবে। তো এই ক্যাপটাও নিয়েছি। নিবার পর আমরা ঘরে এসে অনেকটা রেস্ট নিবার পরে তারপরে বিকেলে চারটের সময় দিকে ফের আমরা বাজারের দিকে বেরিয়েছি। আজকে যদি না বেরোই আর ফের যাওয়া হবে না, তো এখন ভাবিদের সাথে বেরিয়েছি। তো দেখি গান্নার জুস পেয়েছে, যাকে বলে আখ, এখানে গান্না বলে, সে আখের জুসটা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো এখানে ভালোই মেলা লেগেছে, আমাদের এখানে সারা বছর এই মেলাটা থাকে, যাই পাবে এখানে পেয়ে যাবে তুমি, কোনো কিছু বাইরে যেতে হবে না। এখানে সব রকম আছে, দশ টাকারও মাল বিক্রি আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, সব রকম আছে।
সামায়ের জন্য দেখছিলাম, সামায়ের জন্য কিছু বুঝতে পারছি না। তো তারপরে আমরা এখানে চুড়ির দোকানে দেখছিলাম, তো চুড়ি তো নিয়েছি, অনেকগুলোই চুড়ি নিয়েছি। তো এখানে সব ইয়ে লাগানো আছে, কানেরগুলো আরগুলো আছে। এখানে চল্লিশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে, সব রকম আছে। তো তারপরে ভাবলাম এগুলো তো আমরা আর কিছু নেবো না, নেওয়া তো হয়ে গেছে। তো আমরা জুতোর দিকে দেখতে যাচ্ছিলাম, তো জুতো এখানে কিছু পছন্দ হয়নি। তারপরে ফের আছে জুতো ভালো, কিন্তু আমার জন্য পছন্দ লাগছিল না। তো তারপরে আমি ফের আরও দুটো তিনটে দোকানে ঢুকেছি, প্রায় দুটো তিনটে দোকানে ঢুকেছি। তারপরে একটা দোকানে ঢোকার পরে পছন্দ হলো। তো এদিকে দেখার পর হলো না, তারপর আমরা অন্য দোকানে গিয়েছিলাম, তারপরে পছন্দ হয়েছিল। তারপর সন্ধ্যেবেলা চলে এসেছি আমরা সিঙ্গাড়া নিয়ে খেতে। তো খাওয়ার পরে তারপরে আমি এগুলো সব দেখাচ্ছিলাম সামার জন্য এই জুতোটা নিয়েছি আমি, তো আমারও একটা নিয়েছি, তো সামার পায়ে ভালো লাগছে এই জুতোটা। তো তারপরে আমি একটা এরকম নিয়েছি। নিবার পর পার্স নিয়েছিলাম, পার্সগুলো দেখানো হয়নি, তো কালকের ভিডিওতে আমি দেখাবো পার্সগুলো। তো তারপরে ওরা নিয়ে খেলছিল। তো এদিকেও আমরা আলু ভান্ডা নিয়ে এসেছিলো সামার পাপা, তো আমি আলু ভান্ডা নিয়ে খেতে বসে গেছি। তো কেউ সবাই চলে গেছিলো, ভাবিও ছিল না, তো আমি একা একাই বসে খাচ্ছিলাম। তো তারপরে রাত্রিরে ডিনারের টাইমে চলে এসেছি। তো ডিনারে আজকে কিছু ছিল।